গাড়ি ছাড়লাম তো আপনার পিছন থেকে একটা বাস এসে, বুঝছেন, আরো পাঁচ সাতটা মোটরসাইকেল ছিল, সবাই এসে অতর্কিত ভাবে আমাদের গাড়ি সামনে চাপায় দিছে, আমরা যেন খালে পড়ে যাই ভেঙে, বুঝছেন। চাপ দিয়ে আমরা এই র্যালি থেকে, ব্রিজের র্যালি থেকে আমরা ফিরে আসছি এই বাড়িকে, অর্থাৎ বোনাস বেঁচে আছি, বুঝছেন, মেরে ফেলার ইয়া ছিল। পরে এইখানে আমরা সামনে আসছি, আসার পর অতর্কিত ভাবে আমাদের ড্রাইভারদেরকে সহ সবাইকে মারধর।
দাম দিলে তারা চাপ দেওয়ার কারণ জিজ্ঞাসাবাদ করলে তাদের কাছ থেকে ওই বাসের যাত্রী বাসের যাত্রী অথবা ওই স্থানীয় একজন লোক তাদের চাবি নিয়ে যায়, পরবর্তীতে তাদেরকে চাবি দিয়ে যায়। আমরা তদন্ত সাপেক্ষে এর ব্যবস্থা নেব। ধন্যবাদ সবাইকে।
আর তারা অভিযোগ করছে যে এটা তাদের একটা পরিকল্পিত হামলা হতে পারে তাদেরকে হত্যার উদ্দেশ্যে। পুলিশ প্রাথমিকভাবে এটা নিয়ে কি ভাবতেছে?
যেটা
তারা অভিযোগ করতেছে এটা পুরো পরিকল্পিত একটা,
তদন্ত সাপেক্ষে আমরা বলতে পারবো এটা আসলে পরিকল্পিত কিনা, না ওই বাসের সাথে ওই তাদের সংঘর্ষের কারণে বিষয়টা ঘটছে।
প্রাথমিকভাবে কাউকে চিহ্নিত করতে পারা গেছে কিনা?
প্রাথমিকভাবে তারা একজন ভিডিও ইয়া একজন লোকের ভিডিও ফুটেজ দেখিয়েছে, আমরা তাকে শনাক্ত করি এবং তাকে জিজ্ঞাসাবাদ করে আমরা বলতে পারবো বিষয়টা। ধন্যবাদ।